গ্রিস এবং হাঙ্গেরি এই দুইটা দেশ হচ্ছে ওয়ার্ক পারমিট, আর গ্রিস হাঙ্গেরি হচ্ছে সেনজেন কান্ট্রি। আর গ্রিসের আমরা নতুন যে প্রজেক্ট পেয়েছি, সেই প্রজেক্টে ফাইল জমা করুন। কাতার থেকে আমরা বেলারুশ করতেছি সম্পূর্ণ পেমেন্ট আফটার ভিসা। সো যারা গিয়ে 3 মাস, 4 মাস, 6 মাস পর্যন্ত কাজ করতে পারবেন, কেবল তারা আসবেন। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদের ভিডিও দেখেন, তাহলে ভিডিওর মাধ্যমে আপনি প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। দেখুন, কাতার থেকে আমরা বেলারুশ করতেছি সম্পূর্ণ payment after visa, and কাতার থেকে রাশিয়া ভিজিট ভিসা করতেছি সম্পূর্ণ payment after visa, but Belarus হচ্ছে ওয়ার্ক পারমিট। ওকে, সো যারা গিয়ে 3 মাস, 4 মাস, 6 মাস পর্যন্ত কাজ করতে পারবেন, কেবল তারা আসবেন, বাগড়া পার্টি আসার দরকার নাই, ঠিক আছে? অ্যান্ড আর্মেনিয়া হচ্ছে ওয়ার্ক পারমিট, পৃথিবীর যে কোনো দেশ থেকে আর্মেনিয়া আবেদন করতে পারবেন, ঠিক আছে? ডাইরেক্ট ওয়ার্ক পারমিট আমাদের নিজস্ব কোম্পানিতে। গ্রিস এবং হাঙ্গেরি, গ্রিস এবং হাঙ্গেরি এই দুইটা দেশ হচ্ছে ওয়ার্ক পারমিট, আর গ্রিস হাঙ্গেরি হচ্ছে Shenzhen country. Armenia, Belarus, Russia, Russia Belarus পাশাপাশি দেশ, ঠিক আছে? এগুলো নন সেনজেনের আওতায় বলা যায়। অ্যান্ড আর্মেনিয়া হচ্ছে ইউরেশিয়া। ওকে, সো এই বিষয়গুলো জানার জন্য অফিসে আসতে হবে না, এই বিষয়গুলো জানার জন্য আপনাকে গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? অফিসে এসে বলতে হবে না এটা সেনজেন না নন সেনজেন। আমরা সবসময় কোয়ালিফাই অ্যাপ্লিকেন্ট দেখি, ঠিক আছে? আমরা লটে ফাইল নেইনি। সো আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছে ফাইল দিবেন এবং যাদের আগ্রহ আমাদের দিয়ে কাজ করাবেন, তারা অবশ্যই কোয়ালিফাই হতে হবে এবং যথেষ্ট ইংরেজিতে কমিউনিকেশন জানতে হবে। সো প্রিয় বন্ধুগণ, আর দেরি না করে দ্রুত আমাদের অফিসে আসুন। গ্রিসের আমরা নতুন যে প্রজেক্ট পেয়েছি, সেই প্রজেক্টে ফাইল জমা করুন। Thank you, Allah Hafiz.